আজকে টুপি তাই এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমির ঠেলে দিয়ে পালন করে নাই আসসালামুকুমতুল্লাহ

মনসু ভিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজ ও ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ ইসলাম প্রিয় দেশ ভাই আমার আজকে সম্মেলন কেন আমরা প্রিয়ার সিস্টেম নির্বাচন চাই সংখ্যানুপতি হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন এটা আর জাতীয় সরকার গঠন করার দাবি জন্য সবচেয়ে ভালো পদ্ধতি সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা কেউ বুঝবি না অবশ্যই বিএনপি কেও বিহার সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলে এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্টের উপরে কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নেই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নেই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সে ইস্তাহার মধ্যে বাস্তবায়ন করতে পারে বিএনপির ইস্তাহারে এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চাঁদাবাস দখলবাস খুনিদের চার ক্ষমতা নিব না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দলের জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী বেদ মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষও হোক খোলা থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্ন হতে পারবে আমার গা বোনরা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে

এই স্লোগান শোনার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের খেলে দিয়ে মানুষ বরণ করে নাই বরং বাংলার মানুষ সাদা বরণ করেছিল এই চাঁদকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দায়ের রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ প্রচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কাল গোলামী করতে পারে না ভাইরা আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চেজেরা আছেন আজকে মঞ্চেজারা আছেন যদি আমরা মোনা থুকি না করি মঞ্চেজারা আছে যদি বোনাফ কি না তুই মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন আমি এই জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম কিন্তু খবর দাও যদি মনে করি তাহলে এই দেশের মানুষ সচেতন হয়েছে এই দেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন ঠেলাওয়ালা কুলি মজুরে বক্তব্য শুনলে হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানি আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজায় বের হবে এমন বোধা বের হবে গোটা বাংলাদেশ থেকে মুনাফিকি করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ পালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুম মিনাল্লাহি ফাতুন করিব অবশ্যই সাবিরিন সেই দিন আসতে আমি দেখতেছি মহারাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেমার কথা হবে কোরআন ও সুন্নাহর কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচারক মানুষ আর খুন হবে না হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় হবে ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক না তাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলাম হুকুমাত কায়ম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে করেছে। আল্লাহ তাদেরকে দাউল দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমরা হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ে করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া ওয়া শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য